নদিয়ার নবদ্বীপে হরিনাম সংকীর্তন ও মতুয়াদের ডঙ্কার তালে পালিত হল সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস। তার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে আয়োজিত এই পদযাত্রায় অংশ নেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক বিজেপি সভানেত্রী অপর্ণা নন্দী সহ বিজেপির বহু কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। নবদ্বীপের পীরতলা এলাকা থেকে শুরু হওয়া পদযাত্রা শহরের বিভিন্ন পথ অতিক্রম করে শেষ হয় মণিপুর এলাকায়। মতুয়া সম্প্রদায় সহ হিন্দু ধর্মাবলম্বী বহু মানুষ এদিন পদযাত্রায় যোগ দেন। নদিয়া দক্ষিণ সাংগঠনিক বিজেপির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে সাংসদ জগন্নাথ সরকার বলেন, সর্দার প্যাটেলের নেতৃত্বেই ভারত একত্রিত হয়েছে এবং দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি ভারতকে এগিয়ে নিয়ে গেছেন। তাদের দেড়শোতম জন্মজয়ন্তীতে সন্ত্রাস ও বিভেদের ঊর্ধ্বে উঠে জাতিকে ঐক্যবদ্ধ করার বার্তাই এই পদযাত্রার মূল লক্ষ্য।
আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মতিথি এবং দু হাজার পঁচিশ সাল ওনার একশো পঞ্চাশতম জন্মতিথি আমরা পালন করলাম।
সর্দার বল্লভভাই প্যাটেলের যে দেড়শো বছর পালিত হচ্ছে, যাকে আমরা লৌহ মানব বলে জানি, যার নেতৃত্বে ভারতবর্ষ এক হয়ে আজকে বিশাল ভারতবর্ষে পরিণত হয়ে গেছে, যে আমাদের করদ রাজ্যগুলোকে তিনি একত্রীকরণ করেছেন এবং ভারতবর্ষকে অখণ্ড রেখে তিনি যে শাসন করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন আমাদের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে। আর তার দেড়শো বছর পূর্তি উপলক্ষে আগামী দিন যে বিশৃঙ্খলতাবাদ, জঙ্গি কার্যকলাপ সব অতিক্রম করে আমরা সকলে মিলে এক হয়ে এক সংস্কৃতিতে আমরা মিলিত হয়ে যাতে আগামী দিন ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি, অটুট থাকতে পারি, সেই কারণে ইউনিটি মার্চ হচ্ছে।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা Phulia station road, Yamaha bike শোরুমের পাশে। যোগাযোগ করুন eight one zero one five three two three nine eight অথবা nine eight eight three seven zero five three zero nine এই নাম্বারে।